ওম শান্তি। আজকের মুরলির তারিখ 5ই জুন 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমরা ঈশ্বরের সন্তান থেকে প্রিন্স হতে চলেছ। তোমাদের কোনো জিনিসের অভীপ্সা থাকা উচিত নয়। তোমরা কারোর থেকেই কোনো কিছু চাইবে না। প্রশ্ন, শরীরকে সুস্থ রাখার জন্য কোন আধারের প্রয়োজন নেই? উত্তর, কোনো কোনো বাচ্চা মনে করে যে বৈভবের আধারে শরীর সুস্থ থাকবে, কিন্তু বাবা বলেন, বাচ্চারা, এখানে তোমাদের বৈভবের আকাঙ্ক্ষা রাখা উচিত নয়। বৈভবে কখনোই তোমরা সুস্থ থাকবে না। সুস্থ থাকার জন্য তো স্মরণের যাত্রার প্রয়োজন। বলা হয়ে থাকে, খুশির মতো পুষ্টিকর আহার নেই। তোমরা খুশিতে থাকো, নেশায় থাকো। এই যজ্ঞে দধিচি ঋষির মতো অস্থি সমর্পণ করো, তাহলেই শরীর সুস্থ হয়ে যাবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, না কখনো কাউকে অখুশি করবে আর না নিজেরা অখুশি হবে। নিজেদের বুদ্ধিমত্তা অথবা সেবার অহংকার দেখাবে না। বাবা যেমন বাচ্চাদের সম্মান দেন, তেমনই নিজের সম্মান নিজেকেই রাখতে হবে। দ্বিতীয় পয়েন্ট, যোগবলের দ্বারা নিজের সব ইচ্ছাকে সমাপ্ত করতে হবে। সদা এই খুশি বা নেশাতে থাকতে হবে যে আমরা সাহেবজাদা থেকে শাহজাদা তৈরি হচ্ছি। সদা শান্তিতে থেকে সার্ভিস করতে হবে। শিরা উপশিরাতে যে বিকারের ভূত ভরে রয়েছে তাকে বের করতে হবে। বরদান, ব্রাহ্মণ জীবনে বাবার দ্বারা লাইটের মুকুট প্রাপ্তকারী মহান ভাগ্যবান আত্মা ভব। ব্যাখ্যা, সঙ্গমযুগী ব্রাহ্মণ জীবনের বিশেষত্ব হল পবিত্রতা। পবিত্রতার লক্ষণ হল লাইটের মুকুট, যেটা বাবার দ্বারা প্রত্যেক ব্রাহ্মণ আত্মার প্রাপ্ত হয়। পবিত্রতার লাইটের এই মুকুট হল সেই রত্ন জড়িত মুকুটের থেকেও অতি শ্রেষ্ঠ। মহান আত্মা, পরমাত্ম ভাগ্যবান আত্মা, উঁচুর থেকে উঁচু আত্মার এই মুকুট হল নিদর্শন। বাপদাদা প্রত্যেক বাচ্চাকে জন্ম থেকে পবিত্র ভবর বরদান প্রদান করেন, যার সূচক হল এই লাইটের মুকুট। স্লোগান, অসীম জগতের বৈরাগ্য বৃত্তির দ্বারা ইচ্ছার বশীভূত দুর্দশাগ্রস্ত আত্মাদের দুর্দশা দূর করো। ওম শান্তি।